আপনি যদি দাউদ, চুলকানি, অ্যালার্জি, খোসপাসরার সমস্যায় ভুগে থাকেন, এটা সম্পূর্ণ আপনারই ব্যর্থতা।
আপনি আমাদের ভিডিও প্রতিনিয়তই দেখছেন, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটির গুণাগুণ সম্পর্কেও জেনেছেন, কিন্তু অর্ডার করছেন না।
দেখুন, রোগ কিন্তু থেমে নেই, সে প্রতিনিয়ত ধ্বংস করছে আপনার শরীরকে ভেতর থেকে।
আর আপনি কি করছেন? ডাক্তার, ঔষধ, সাবান, শ্যাম্পু আর ক্রিমের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করছেন, কিন্তু ফলাফল শূন্য, শুধুমাত্র সাময়িক শান্তি। বরং এগুলোর সাইড ইফেক্ট আপনার ধীরে ধীরে জীবনী শক্তি কেড়ে নিচ্ছে।
তাই এত সব বাদ দিয়ে আজই এর প্রাকৃতিক সলিউশন নিন। সেটি হলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি আমাদের এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেট।
আপনার সব থেকে মূল্যবান সম্পদ কি জানেন? আপনার শরীর। আর এই সম্পদ রক্ষা করার দায়িত্বও কিন্তু আপনার। অতএব আপনার সম্পদ মানে আপনার শরীরকে দাউদ, একজিমা, চুলকানি, খোসপাসরা থেকে বাঁচাতে আজই সংরক্ষণ করুন আমাদের খাঁটি টিমের এই পরীক্ষিত অ্যালার্জি বিনাশ ট্যাবলেট। আমাদের এই ট্যাবলেটটি সেবনের ফলে আপনার রক্তের ভেতরে থাকা অ্যালার্জেন একেবারেই দূর হবে। আর আপনার চুলকানি, খোসপাসরা সমস্যা যদি দীর্ঘদিনের হয়ে থাকে, মানে স্কিনের উপরে ঘাও করে ক্ষত করে ফেলেন, তাহলে স্বল্প মূল্যের সাথে এই চীন ও জাপানিজ ফর্মুলায় মলমটিও নিতে পারেন। এটি ব্যবহারের আপনার উপরের যে ক্ষতস্থানগুলো আছে এবং ঘাওগুলো আছে সেগুলো কয়েকদিন ব্যবহারের মাধ্যমেই আবার আগের জায়গাতে ফিরে যাবে ইনশাআল্লাহ।
তাই আপনি যদি আপনার রোগটি ভিতর এবং বাহির থেকে একেবারে ধ্বংস করতে চান, তাহলে ভিতর থেকে এটা আর বাহির থেকে আমাদের এই মলমটা, দুইটা একসাথে যখন ব্যবহার করবেন ম্যাজিকের মতন কাজ করবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের বিজ্ঞ হেকিমদের সাথে আপনার রোগটি সম্পর্কে পরামর্শ করুন। আর যদি অর্ডার করতে চান তাহলে নিচে অর্ডার না দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।